কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেল নতুন একটা ব্লকে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বা বন্ধু আশিস। সমস্ত কৃষক এবং কৃষিপ্রেমী মানুষজনদের জানাই আমি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবেন, আর সমস্ত চাষি ভাইদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আর একটা বিষয় বন্ধুরা, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ওষুধপত্রের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আনন্দ কৃষি উদ্যোগ, খিদিরপুর, বেথুয়াডহরি, নদিয়া জেলা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যদি কোনো ওষুধপত্র দরকার পড়ে। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো ধান নিয়ে আজকে আমি একটা ভিডিও করছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু, কম খরচে কি করে আমরা ধানের মাজরা পোকাও নিয়ন্ত্রণ করব, সাথে সাথে ফলনও বৃদ্ধি করব এবং ধানের স্বাস্থ্যও ভালো রাখব। তো পার্ট পার্ট টু পার্ট আমরা আলোচনা করছি। দেখুন, ধানে প্রথম দিকে আমরা তো আঠারো কুড়ি দিনের মধ্যে একটা মানে চাপান দেই, তখন আমরা সার দেই, সারের সাথে ফাটারা জাতীয় বিভিন্ন ধরনের যে ওষুধগুলো দেই সেগুলোতে মাজরা পোকা কন্ট্রোল করে দেয়। তারপরে যদি একটা প্রবলেম আসে তাহলে সেগুলো আমরা স্প্রে করে সমাধান করে দিই। এবার ধানটা যখন আমাদের ঠিক ফুলে বেরো হয়, ধানের থোর বের হয় বা থোর বের হচ্ছে, একটা দুটো থোর বের হচ্ছে, আমরা কি দেখছি চুষে দিচ্ছে, সাদা হয়ে যাচ্ছে থোরগুলো, ধানটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই সময় চাষি ভাইরা বিশেষ করে মাথা, স্বাভাবিক কষ্টের ফসল খারাপ হলে মাথা খারাপ হবে, বিভিন্ন রকমভাবে স্প্রে করেন। তো আজকে আমি আপনাদের একটা স্প্রে শিডিউল বলবো, দারুণ একটা ওষুধের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। দেখুন, বাজারে মাজরা পোকার জন্য ভালো ওষুধ আমরা জানি কোরাজিন। কোরাজিন নিঃসন্দেহে ভালো ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো কোরাজিনের দামটাও একটু হাই। তো এই টেকনিক্যালে আরও বাজারে বিভিন্ন দোকানদাররা দেখবেন বিভিন্ন কিছু দেবে। আমি বহুত কিছু ব্যবহার করেছি, কিন্তু এর টক করে ওষুধ আমি এখনও পাইনি, দম নেই ওষুধে, ঠিক আছে। তো একটা ওষুধে আজকে আপনাদের দেখাচ্ছি, দু আড়াই বছর যাবত আমি ব্যবহার করছি, দারুণ দারুণ এর টক্করের ওষুধ, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। সেটা
সেটা হচ্ছে সেড্রিল। সেড্রিল ভীষণ ভালো একটা ওষুধ। এটা আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, প্রচুর ব্যবহার করেছি, প্রচুর ফিল্ড ওয়ার্ক আছে, দারুণ রেজাল্ট একদম। মানে এই টেকনিক্যালে আরও অনেক ওষুধ বাজারে আছে, বাজারে পাবেন, কিন্তু এর সাথে টক্কর নেওয়া ভার, ঠিক আছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এর মানে দামটা সাশ্রয়ের মধ্যে অনেকটাই সেভ হবে চাষিদের। এই দামে এর পাশাপাশি আরও অনেক কিছু চাষিরা ব্যবহার করতে পারবেন। এবারে এর সাথে দেবো হচ্ছে আমরা অ্যাসাডামাপিট। অ্যাসাডামাপিট কেন দেবো? অ্যাসাডামাপিট দেবো কারণ হচ্ছে
বিভিন্ন ধরনের চোষক পোকা আক্রমণ করে, যেমন
জ্যাসিড, অ্যাফেড, এইগুলো বিভিন্ন কিছুর আক্রমণ হয়। এই আক্রমণ থেকে ধানকে রক্ষা করার জন্য আমরা সেড্রিলের সাথে দেবো অ্যাসাডামাপিট। অ্যাসাডামাপিট দিলে বিভিন্ন sadamachi থেকে শুরু করে বিভিন্ন কিছু যে চোষক পোকার আক্রমণ ধানে হয় সেগুলো আক্রমণ হবে না। এবং অ্যাসাটামাপিড আমরা কতটা দেবো, প্রতি লিটার জলে এক গ্রাম হারে অ্যাসাটামাপিড দেবো এবং তার সাথে দেবো হচ্ছে আমরা মিরাকুলান। মিরাকুলান আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করি। মিরাকুলান হচ্ছে টাইকন্ট্রানাল, ভালো একটা পিজিআর, সস্তায় কাজ করে, খুব ভালো। এটা বহুবিধ কাজ করে। সেই কাজগুলির মধ্যে যেমন ধানের
গুণগত মান বাড়ানো এবং ফলন বাড়ানো। টাইকন্টানাল যখন আমরা প্রথম দিকে দিয়ে দেবো তখন ফসলে মানে যে ধানের যে শীষগুলো বেরোবে সেই শীষগুলো দেখবেন খুব পুষ্ট হয়ে বেরোচ্ছে এবং ধানের শীষে যতগুলো ধান আসার কথা তার চাইতে ভালো ধান আসছে এবং প্রত্যেকটা শীষই পরিপুষ্ট হয়ে বেরোচ্ছে, যার কারণে টাইকন্টানাল দেওয়ার মানে ধানের ফলন বৃদ্ধি পাচ্ছে। তো টাইকন্টানালের কাজ হচ্ছে ফলন বৃদ্ধি করা। তাহলে আমরা সেট ড্রিল দিয়ে কী করলাম, মাজরা পোকার নিয়ন্ত্রণ করলাম, বিভিন্ন ধরনের যে থ্রিপস ফ্রিপস আছে বা অ্যাফেড জ্যাসেড যেগুলো লাগে তার জন্য আমরা অ্যাসিডোমাপিড দিলাম, এর সাথে আপনার আমরা মিরাকুলান দিলাম। এইবার আপনারা যদি ভাবেন না আমার জমিতে ফাঙ্গাসের অ্যাটাকটা আসতে পারে, তাহলে আমি ফাঙ্গাসের জন্য প্রিভেনশন প্রোটেকশন দেবো, এর জন্য আপনারা এর সাথে দিতে পারেন কোল্ড পাউডার, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে পেয়ে যাবেন এই পাউডারটা। এই পাউডারটা আপনারা ড্রামে দেখা গেলো পঁচিশ থেকে তিরিশ গ্রাম দিলেন, ওই বা পনেরো থেকে পনেরো টাকার আশেপাশে খরচ হলো। তাহলে আমরা বাজারে সেট ড্রিল মোটামুটি একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে বিভিন্ন জায়গায় পেয়ে যাব, ঠিক আছে। এর সাথে আমরা কি দিচ্ছি, ট্যাগরা মানে আমরা দিচ্ছি অ্যাসিটামাপিড, আর এর সাথে দিচ্ছি টাইকন্টানাল আর হচ্ছে সাব পাউডার। এইগুলো যখন আমরা মিলিয়ে একবার স্প্রে করতে যাব তখনও দেখবো আমরা সে একবার কোরাজেন দিলে যে খরচ হচ্ছে তার চাইতে কম খরচে হয়ে যাচ্ছে। এবার এছাড়াও বিভিন্ন ধরনের হামলা বা বিভিন্ন ধরনের যেমন সাইপারমেথাইন, ক্লোরোপাইরোফস, প্রোপেক্সোপার বিভিন্ন ধরনের ওষুধ আছে বাজারে, যেগুলো দিয়ে আপনারা কিন্তু অত লং টাইমের যে মানে সুরক্ষা, সেই সুরক্ষাটা কিন্তু পাবেন না, ঠিক আছে। তো লং টাইমের সুরক্ষা পাবেন, ধানের মধ্যে কাদার মধ্যে নেমে স্প্রে করাটাও কষ্টসাধ্য। লং টাইমে সুরক্ষা পাবেন, সাথে সাথে আপনাদের ফলনও ভালো পাবেন, সেই একই খরচের মধ্যে হয়ে যাবে। দেখবেন আপনারা যেভাবে এতদিন চাষ করেছেন বা আমি দেখেছি যে যারা ধর আপনাদের জমিতে যখন মাজরা আসে, মাজরার জন্য একটা ওষুধ দিচ্ছেন, মাজরা থেমে গেল, পরে দেখা যাচ্ছে যে ফলনের সময় কি দেখা যাচ্ছে আপনি কুড়ি মণ ধান পেলেন বিঘাপতি, মানে তেত্রিশ শতকে বিঘাতে কুড়ি মণ বাইশ মণ ধান পেলেন, আপনি খুশি হলেন। আর আমার এই পদ্ধতিতে যারা যে সমস্ত চাষি ভাই দু বছর তিন বছর ধরে চাষ করছে তাদের ফলনটা দেখা যাচ্ছে ছাব্বিশ মণ, সাতাশ মণ, আঠাশ মণ হারে চলে যাচ্ছে, ঠিক আছে। তো ডিফারেন্সটা ওখানেই হয়ে যায়। আপনি দেখুন, আপনি আপনার প্রথাগতভাবে চাষ করলেন, সেখানে আপনার ফলন হচ্ছে কুড়ি বাইশ মণ বা খুব জোরে ভালো হলে তেইশ মণ। আর এইভাবে যখন ফলনটা মানে মানে চাষটা করছেন বা এইভাবে যখন স্প্রেটা করছেন, এই স্প্রের গুণে আপনার ফলনটা বেড়ে যাচ্ছে ছাব্বিশ সাতাশ মণ। তাহলে ডিফারেন্সটা বোঝাতে পারলাম, আর আশা করি কীভাবে ব্যবহার করবেন সেটাও বোঝাতে পারলাম।
একটা বিজ্ঞপ্তি বন্ধুরা, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ওষুধপত্র যদি দরকার পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আনন্দ কৃষি উদ্যোগ, খিদিরপুর পূর্বপাড়া, বেথুয়াডহরি, নদিয়া। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরও ফসলের বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি আসে সেই সমস্ত রোগ ব্যাধি নির্ণয় করে সুচিকিৎসা করা হয়। যোগাযোগ করতে পারেন আনন্দ কৃষি উদ্যোগ, স্ক্রিনে দেওয়া নম্বরে।
ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আশাই রাখি। বাই।